আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সামনে আলোচনা করব আস্তাগফিরুল্লাহ সম্পর্কে। আস্তাগফিরুল্লাহ শব্দটাকে বানিয়ে নিন আপনার জীবনের নিত্য সঙ্গী। আল্লাহর আযাব বড় কঠিন জিনিস। আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহর ক্রোধে আপনার জীবন লণ্ডভণ্ড হয়ে যেতে পারে এক মুহূর্তে। যে পাপের দুনিয়ায় আপনি হাবুডুবু খাচ্ছেন, তার বিনিময়ে আল্লাহ যদি আপনাকে শাস্তি দিতে চান, তাহলে চোখের পলকে তিনি আপনার জীবনকে বিপদগ্রস্ত করে দিতে পারেন। আপনার জীবনে থাকা সুখ ছিনিয়ে নিতে পারেন, আপনার সম্পদও কেড়ে নিতে পারেন, তিনি ধূলিসাৎ করে দিতে পারেন আপনার মান মর্যাদাকেও। আপনার জীবনটাকে বিষিয়ে তুলতে আল্লাহর একটি অসন্তুষ্টি যথেষ্ট। তবে আপনি যদি ফিরে আসেন, যদি যাবতীয় ভুলের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করেন, যদি অনুতপ্ত হন, অনুশোচনায় যদি আপনি নত হয়ে পড়েন, তিনি বলেছেন তো তার আযাব তিনি আপনার ওপর থেকে সরিয়ে নেবেন। জীবনের বন্ধ দুয়ারগুলো খোলার জন্য আপনার হাতে একটি চাবি রয়েছে, সে চাবির নাম হলো ইস্তেগফার। চাবিটা ব্যবহার করে নিজের আখিরাত গুছিয়ে নেওয়ার জন্য তৎপর হয়ে পড়ুন। আস্তাগফিরুল্লাহ শব্দটাকে বানিয়ে নিন আপনার জীবনের নিত্য সঙ্গী। তাই আপনারা বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। আপনাদের যদি দোয়া কবুলে চ্যানেলটি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।